ভ্যান দিলে উড়ে যাবে না।
না আছে না,
থাকলে তো ওরা করা লাগে সব।
অলওয়েজ ভালো আছেন? আমাকে মাদ্রাসার হুজুর নাকি? কোন মাদ্রাসার? ওইটা না হাফেজি মাদ্রাসা, তাই তো? আমি একটু পরে আসতেছি। আমাদের আবু জাহের ভাই ই করে না, আবু জাহের ভাই আছে না, দেখাশোনা করে মাঝে মাঝে মাদ্রাসার, যেটা ড্রাইভার আছে 7 কিলোর প্রায় বাড়ি আবু জাহের ভাই। নেট নেই তো, কোনো পাসওয়ার্ড নেই।
ফুটবলেরই আছে, ওয়াইফাই আছে, পাসওয়ার্ড ভিডিও করা হচ্ছে।
একদম দ্বিতীয় রাউন্ড, মানে দ্বিতীয় ম্যাচের খেলা, 60 খালি ব্যাটে আর জয়রামপুর ফিল্ডিংয়ে। দেখা যাক আমার ভাইগনে নামেছে কি করে। সাকিব আইন বল লাইভ না, ডাইরেক্টলি ইউটিউবে দেখবেন, ভিডিও করতেছি। আমার কাছে যদি পাসওয়ার্ড থাকতো এখানের,
তুমি তো কথা কইছো শোনা যাচ্ছে না,
হ্যাঁ কথা কাটে দিবা না।
মোবাইল লেগে ছুটে না যায় একবার। মোবাইল
মোবাইলে যেরকম দেখা যাচ্ছে খালি চোখেও কিন্তু এরকম দেখা যাচ্ছে না।
আপনার ক্যামেরা সেভ করার জন্য কি হঠাৎ এসে বল আসেন?
আসুক, কিচ্ছু হবে না। পাড়ালি ভাঙবে না।
হ্যাঁ।
আমি দুই পাড়া মেরে দিই।
আইন
আমি তো যাব না, তোর না, আমি যাবো আমি তো জানি না, দূরই বলে না, দূরে। আমি যাবো সাইড থেকে। এই বাসায় খালি স্টাম্প করছে।
আবার সব
শব্দ শব্দ
রাস্তার উপরে 6। মামা
আশিকুল আউট হয়ে গেছে। না নামি
ইউটিউব চ্যানেল আছে গ্রামীণ মিডিয়া, আর ফেসবুক পেজ গ্রামীণ মিডিয়া, এক নামেই দুটো খোলা।
গ্রামীণ মিডিয়া,
সবাই সার্চ দিবা পাইয়ে যাবা।
তোমরা ছেলে পেলে সরে যাও, পিছনে এলি পরে আসো, এলি পরে আসো, তোমরা এখানে সরে আসো।
যাস না, যা।
এখানে অনেক সময় বল আসবে তো দৌড়বে,
যদি ও ফোনে এসে যদি লাগে ফোনটা পড়ে যাবে না।
উইকেট রক্ষককে দেখা যাবে।
উইকেট দিতে গেলে আমার মামা কিন্তু ক্যাচ আউট হলেন। মামা দেখা যায় না। আমার ভাইপো, যাও রাহুল কাকা যাও। আমার কাকা কিন্তু জিসান যাচ্ছে ব্যাটে।
ওই আমি না গাড়ি গুলো যাচ্ছে।
আমার জিসান কাকা।
আজকে গেলে কালকে কালকে গেছে দুটি লাগে
মাহফিল কবে?
2 তারিখে।
আসতেছি। এখন গজল গাবো ছেলে পেয়েছে সবাই। হুম, পারো না?
ভিডিও করে ছাড়ে
থাক থাক,
এই ভালো ভালো
করবো, আসতেছি, চলে আসতেছি ভাই।
গাছের থেকে না হলে হয় না।
এই এটা কিন্তু চার হয়ে গেছে, চার নাকি? আমি কিন্তু আর্ধে ঠেকাইছি।
এইটার মাথায় লাগবে রিয়াদের।
আমার মাথা
রিয়াদের মাথায় লাগতো।
তো ঘুরে লাগলে কি সব
কেন
ক্যামেরা আছে
বল তো না
পড় পড়ুক না পড়ুক ক্যামেরা আছে। এ
উডারে উডারে
বাহিনী ওরা আমার দিছি কে বলটা তুই বলি তো
আব্বা আসলে এই কাজ করতে
তোর তো শান্ত না হবে আমার তো ওই জায়গা তো
শান্ত না পুরনো আবার উডারে শোনা তুই কবে আইসি রে মাদ্রাসায়?
তো ঘুরে
কবে আইসে রে রিয়াদ? কবে আইসে রে? আমারও পরে আইসে মেলা বক।
তুই কবে
বল আসতে তাই।
দুই দিন মনে আইলো, দুই দিন আইসে আমি আর ভাবনা আলিফ বাতাই পারতাম না।
আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র ঝা শিন শিন সাদ দাত তা জাইন গাইন ফা।
ওইরা কি করে আবার তো আর এই কি ডাইরেক্ট
আর ভিডিও দেখবা ইউটিউবে যাই।
ছাড়া তো নাকি এটাতে একটু কাটিং কুটিং মারে একটু এডিট মিনিট এডিট করে কাটলো, কিন্তু গান গজল মজল এসব
এই ছবি এডিট
ব্যাকগ্রাউন্ড
এ কিডা রে আমারে মারবে বলে, এরে মারলে রক্ষিত
এ অটো দিতে না তুই মাথা খালি গলে যাবে কি আর তিন
কি ফিরে তাকান সাথে খাবার দিবা।
আউট যে কয়টা হয়েছে দেখার মতো।
আমি এবারে দেবো না, আমি তো করিনি।
আমার রাহুল কাকা
এর কাজটা বুঝে নিবি। এ যদি রীতি কয় তাহলে আমি
এইমাত্র ব্যাটিং আসলাম। আর রাহুল কাকা দেখা যাক, সে কিন্তু ক্লাবে খেলে। ফাইন
এরে এবারে মারবানি না।
শোনা, তোমরা সরে যাও, যাও এনতে যাও, শোনা যাও।
হ্যাঁ সবজি
ফাইন বল, আর ব্যাটিংটাও খুব ভালো।
এ কয় রান, কত বল, ওভার কত? 4 ওভার চলে, রান কত? ফাইন, রান 36, 32 run.
32।
Fine shot, 6 মেরেছেন আমাদের রাহুল। কিটা
ওইটি তলে
আমাদের এই ট্রেন ট্রেন গাড়ি কিন্তু পড়ে যাবে, এগুলো করবা না। হ্যাঁ যাও যাও,
কি রে দেখি দেখি
আমার এগিয়ে এখনো দেখি চাও তুমি? আমি অন্ধপুরে দেখেই আসছি।
না না এবার দেখাবো, ঘুরাবো।
মাটির গেটও করতেছে।
ও ফাইন, আমাদের ফিল্ডিং গুলোকে একটু দেখাই।
বলে আছে না আকবর,
বলে আছেন কে ভাই?
আকবর আকবর
আকবর আলী, বাসা কোথায়?
রাধানগর।
লাইট বন্ধ আছে।
ফাইন,
বল কিন্তু
আমাদের দর্শক ভাইরা এখানে সব আছে, তারা অপেক্ষায় আছে। এ আক্তার, এ আক্তার, আক্তার সরে দাও তো, সরে দাও। হ্যাঁ আমার গ্যালারির দর্শক, ঠিক আছে।
বুঝছো? ধরো আমার তো সিস্টেম এই সাউন্ড কাটিয়ে দেবে না।
ও ফাইন, তুমি তো যাও ফাঁকে, ঠিক হবে না, যাও।
এই
ফাইন ফাইন ফাইন,
বলেন বলেন।
কাজের সময় লাগাতে পারবে না, না। ও ফাইন, বল বল,
এবেলা ছিল কনে।
ও ফাইন,
কোন জায়গা?
আরে এনি।
হ্যাঁ, তো আমাদের বাড়ির পাশে ট্রেনের লাইন কই? আমাদের কয়টুক রাস্তা বাদে ট্রেন লাইন নিয়ে দেখ।
ও ফাইন বল।
তাই তো কি আসছে,
পাঁচে 40
কি আসছে, কি আসছে,
আটে লাগে মনে হয় 110 12।
কি ওইবার দিকতে জি স্যার।
না না, জোরসে করো বল, যত গতি হবে তত ভালো।
আর ওয়াইড দিলে দেহার মতো ওয়াইড দিও।
হ্যাঁ,
এই রান্না
কাকু বাড়ি যাবো, কমিন্দে যাবো, মাঠে তো নামতে দিচ্ছে না।
ও ফাইন,
রাইড আছে।
হয়েছে ব্যানার দিচ্ছে কোনো চাইদাইছে নেটে না দিয়ে।
হ্যাঁ, মানে মাংস বাসটা আসবে দেখতে গেটে
ও ফাইন।
গেটে দিলে ফোন করো, ওই আসলে এই রাস্তাতে গেটে দেখতে পারবে না।
গেটে দেবে না, এই সময় মনে কর মাহফিলের
দেবে না খুলে
এই বলারের নাম কি?
আগের দিন দিয়ে দেবেন, আগের দিন যে সময় এনে সব ওরাই যাবে না, সেই সময়
আব্দুল্লাহ, বাড়ি ওয়াদিপুর। আব্দুল্লাহ বলার, তিনি খুব ভালো বল করতেছেন। ও ফাইন, না সে খুব সুন্দর বল করতেছে, কিন্তু তার বলে হয়তো মনে হয় রান একটাও হয়নি।
দেখার মতো বল ছিল।
হ্যাঁ,
সামনে যাও, দর্শক দেখা যায় না এইসব দর্শকের
না না না, দর্শক দেখাবারে দেরি আছে, খেলা বল দেখতে পারবে না।
চাপখালি মুখ দেখাই দিও।
ভালো আছেন?
তোর বউ তো পুরো ভাইরাল দি।
হ্যাঁ, ইয়েস ইয়েস, BTS লাভা
কথা কোথায় কয়ে দিলে তুমি?
BTS
কাজালি। ও ফাইন।
খুব ভালো।
আমি শুধু ব্যাটিং আর হচ্ছে এই কোনাকুনি ভিডিও করতেছি। হ্যাঁ, দুই সাইড অফ করে রেখেছি, একটু বড় জুম করেছি তো, নাই ভ্যানে লাগে দেখা যেত না তো। জুম করেছি 2 3 3x করা, জুম 10x রয়েছে। ও ফাইন, 10x কিন্তু জুম করলে ওই যে মাঠের ভিতর মানুষ না দেখা যাবে, ভাববে না।
কি ক্যামেরা?
Redmi 12,
Realme না রেডমি?
Redmi 12।
ও তাহলে
আমি এই যে ভিডিও করতেছি 6 মাস, নতুন আনা, চার্জও খুব ভালো চার্জ, খুব ভালো।
হ্যাঁ ভালো।
আগের দিন আমাদের পাকড়াইলে একটা অজমহফিল হলো, ফুল ফুল লাইভ করলাম, তা একসাথে শেষ চার্জে আউট হয়ে গেছে।
হ্যাঁ
Out out out. আরে ওকে করতে হবে না, আমি কয়ে দিচ্ছি, এনি ঠাস করে উঠেছে। এই পর্যন্ত পাইছি।
এম তো এবারে উঠে কিন্তু জুম করে
ওই টাইম আউট করিলাম এত স্প্রে সাকিব, আর সেই সাকিব এই নিয়ে নি বল। এই হলো বাংলাদেশ।
ওই ম্যাচটা ম্যাচ দিল চান্সটা হইতে চান্স পাবে।
জীবনেও যেতে পারত না। এই তারা
ওই দেয় না নাকি ও?
তোরা খোলে খুলুক করছে, এই কয়টায় ধরে আনে। ক্যাচ আউট হলে মাইনে নিবা না, যে খেলা আসছে আমাদের একের খেলা। ফাইন না পৌঁছে গেছে।
আবেদন আবেদন।
বিশ্বাস না করলে স্লো মোশন দিয়ে টাইনে দিবা না, স্লো করে দেবো, সুন্দর করে দেখতে।
খেলার অবস্থা তখন ধারাভাষ্যকারের পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ, ধারাভাষ্য করে দরকার এখানে,
আসো আসো দাও, আমি ফিল্ডিং করছি।
সবার নাম প্রয়োজন হয় কি,
হ্যাঁ
এখন কথা বলবেন
কিন্তু না হয়ে গেছে। এই অভদ্র ছেলে, এদিকে ব্যাট ফেলে দিলি কেন?
5 ম্যাচ কমপ্লিট করে দাও। 5 ম্যাচ করলে হবে না, 300 বছরের জন্য,
প্রতিদিন
18 মিনিট রানিং।
300 বছরের জন্য বাদ দিয়ে দাও।
এই
150,
না।
150।
আর বলটাও জুতির বল মরার মতো।
খবর 13 না 14। সেদিন খুলনার টাকা ফেললো। আচ্ছা কি নিয়ে ঝামেলা হলো, আমাকে ঝামেলা হলো।
অনেক খরচ।
খেলা ছিল সকালে সকালে
আমার ভাইপো কিন্তু ওপেনিং ব্যাটম্যান, তিনি কিন্তু এখনো টিকে আছে। জিসান, ও ফাইন, সে কিন্তু এখনো টিকে আছে। এ কত বল, কত রান, কত ওভার? 7 ওভার। আর রান কত?
কত রান?
না না না,
রান কত ভাইপো?
এতবারে
46 রানে 5 উইকেটের পতন।
এটা জিতবেন না,
ও ফাইন।
এটা জিতবেন না, যেতে ইয়াসিন ভাই না,
প্রত্যেকবার যেতে।
কারা?
ইয়াসিন ভাই থাকলে, ইয়াসিন ভাই থাকলে না জিতা কোনো অবস্থা ছিল না।
সে বন্ধ বলে আমার কাছে বলে করতেছি এর
আপনার বাড়ি অদিপুর না?
ইয়াসিন ভাই মিথ্যা বললে
আপনি আমার ছিলেন, আমি অদিপুরই মেলাগুলো করে কাজ করে আছি।
রাজবাবু কম খেলে
এই এর বাড়ি কোন জায়গা? অদিপুরি কোন জায়গা? সাগরকে বাড়ি কোন জায়গা?
এই যে আব্দুল্লাহ মসজিদের সামনে অতপর মসজিদ আছে না?
মসজিদের সামনে আবদুল্লাহর বাড়ির বাঁ পাশে, মানে মসজিদের সামনে সাগরকে বাড়ি আছে না,
না, আপনি সাগর বাড়ি আছে আপনার ওই পাশে পড়তে।
সাপমারা বর্তমানে।
আমার বাড়ি ওই অতপর মাদ্রাসা আছে না, ক্যাশ
মেলা গেলে যাও, অত গেলে কাজ নেই।
আমাদের সাথে মাদ্রাসা আছে না, মাদ্রাসার সামনে গলি।
ভাই বলে আর একটু জোর বাড়ায় দাও, গতি হবে গতি। Thank you. O fine.
আমাকে আজকে তার টানলাম
আসছিল।
অবস্থা দেখ, দেখ সকালবেলা দেখ তার টাইম হলো আমরা রাত্রিবেলা লাইন চারিতে কাউকে দেয়নি। আগেরটা আজকে রাত হয়ে গেছে।
আর ভিডিও করা যাবে না।
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে।